হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি নিরামিষ দই পনির। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। আমি 300 গ্রাম পনির নিয়েছি টুকরো টুকরো করে কেটে, আর নিয়েছি কিছুটা টক দই, আর এখানে বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা, এখানে কিছু মশলা, সেটা আমি পরে বলছি। আর এখানে নিয়েছি হচ্ছে আদা বাটা, জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর এখানে কিছুটা গোটা গরম মশলা আমি গুঁড়িয়ে নিয়েছি। আর স্বাদ মতো নুন, চিনি লাগবে আর তেল। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি সামান্য এতে নুন দিচ্ছি। এই সময় আমি পনিরটা ভাজবো। নুনটা দিলে ভালো মতো পনিরের মধ্যে ঢুকে যাবে নুনের স্বাদটা, সেই জন্য ভালো করে কড়াইয়ের চারিদিকে তেলটা আমি লাগিয়ে নিচ্ছি। এবার এক এক করে পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সব পনির দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। পনির বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়, সেই জন্য এরকম হালকা ভাজলেই হবে। পনির ভাজা আমার হয়ে গেছে, এগুলো আমি বাটিতে তুলে রাখলাম। এবার যে টক দইটা নিয়েছিলাম সেখানে আমি সব গুঁড়ো মশলাগুলো মেশাবো। এখানে নিয়েছি জিরে, ধনে, নুন, গরম মশলা আর সামান্য লঙ্কা গুঁড়ো। এগুলো আমি সব টক দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করা যাক। তেল গরম হচ্ছে, এবার আমি একটু শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দেব। এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে গোটা গরম মশলাগুলো গুঁড়িয়ে রেখেছিলাম এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা তেলে দিলে খুবই সুন্দর গন্ধ আসে, ভীষণ সুন্দর। এটা দিলে আর পরে অন্য কোনো গরম মশলা দেওয়ার দরকার হয় না। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো এটা দিচ্ছি তেলে, কালারটা ভালো আসবে সেই জন্য।
এটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা দিলে একটু তেল ছিটকায়, সেই জন্য আমি এক চুটকি মতো নুন এর মধ্যে দিচ্ছি, তেলটা কম ছিটকাবে সেই জন্য। এটাও বেশি ভাজবো না, অল্প ভাজা হয়ে গেছে। এবার যে কাঁচা লঙ্কা, পোস্ত আর লঙ্কার পেস্টটা ছিল সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে, হ্যাঁ। আর একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে বাদাম আছে তো তলায় লেগে যাবে। এবার যে দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম মশলা দিয়ে, এটাও আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে আমাকে নাড়াচাড়া করতে হবে। দই দিয়েছি তো ফেটে যাওয়ার ভয় থাকে তো, সেই জন্য আপনাদের একটু কন্টিনিউ খুন্তিটা নাড়তে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ফুটে উঠেছে, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো চিনি। চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার যে পনির ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু গরম জল এর মধ্যে দিচ্ছি। যে যতটা গ্রেভি খেতে পছন্দ করেন ততটা দেবেন, বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এবার আমি সামান্য নাড়াচাড়া করে একটু বাবলস এলেই আমি এটাকে ঢেকে দেব। এই দেখুন বাবলস উঠে আসছে। এবার আমি 3-4 মিনিটের মতো ঢেকে লো টু মিডিয়ামে ফ্লেমে রেখে এটা হতে দেব। 3 মিনিট পর ফিরে এলাম। আমি দেখি কতদূর কি হয়েছে। হ্যাঁ, প্রায় হয়ে এসেছে পনিরটা আমার। এই পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, না দিলেও হবে, আপনারা স্কিপ করতে পারেন। আর সামান্য একটু বাটার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার আমি পনিরের সাথে মিশিয়ে নেব।
আমার রান্না কমপ্লিট। এটা আমি 10 মিনিট মতো ঢেকে রেস্টিং টাইম দেব। তৈরি হয়ে গেল নিরামিষ দই পনির। খুব সামান্য উপকরণে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আপনারা অবশ্যই ট্রাই করুন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।